এভাবে ঠিক লাফাতে চান তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা, এটা কিন্তু হাজারো লাফালাফির করে ভাঙবে না, প্লাস মচকাবে না। তো এই ম্যাট্রেসটা আপনারা অবশ্যই নিতে পারেন। যখন দেখবেন একটা খেয়াল করেন ও এখানে লাফাচ্ছে, যেমন এই একটা উপাদান, এটাকে বলে কক্সি। এইটা যদি এটার ভিতরে দেওয়া থাকে, যখন ম্যাট্রেসটা আপনার এভাবে বাঁকা করবেন তখন কিন্তু এভাবে ভেঙে যাবে। যে ক্লিয়ার?
জি,
বাঁকা ম্যাট্রেস বাঁকা মানে এই যে এরকম বাঁকা মানে ভেঙে যাবে, এইটি স্পেশাল ভাবে না বললি না।
ভেঙে যাবে।
যখন আপনি শীত আসবে যত নরম পড়বেন তত লাগবে আপনার গরম।
জি, আর গরমে কি করবে?
গরমে দিবেন হার্ড, এই যে শক্ত, এটা আপনাদের শরীর বসবে না। হ্যাঁ, এই পাশটা স্ট্রেট থাকবে, গরমটা কম লাগবে। আর এদের আপনার শরীরটা একদম স্ট্রেট রাখতে চান, যে একদম প্লেন থাকবে, বিছানায় ঘুমানোর পর একদম নিখুঁতভাবে প্লেন থাকবে। তো এটা হচ্ছে heat bond plus rebonded plus heat bond. তো এটাকে বলে রাবার ম্যাট্রিক্স। যারা একটু আরাম চাচ্ছেন যে ভাই আমি একটু আরাম নিই, তো এটা অনেক আরাম হবে। এবার যদি এখানেই আমি ঘুমাইলাম, খেয়াল করবেন পানির বোতলটার দিকে ক্যামেরা মারবেন, আপনি এখন ঘুমাইলেন, এভাবে উঠলেন, ঠিক বোতলটা কিন্তু বোতলের জায়গায় রয়েছে। আবার এভাবে ঘুমাবেন, আবার এভাবে উঠবেন। আবার যদি আপনার মাঝে মধ্যে মন চাপ নেই এরকম একটা জাম্পিং করবেন, তাও কিন্তু বোতলটা পড়বে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রবিন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো যারা ভালো মানের ম্যাট্রিক্স কিনতে যাচ্ছেন, একটু আরামদায়ক ফিল চাচ্ছেন, যে ডিপ্রেশনে ভুগছেন যে ভালো মানের ম্যাট্রিক্স কোথায় পাবেন, ঠিক সেই ম্যাট্রিক্স নিয়ে আসলাম বিক্রমপুর বেডিং হাউসে। Pocket spring mattress, 5 star hotel, Kuakata, Saint Martin, কোনো রিসোর্টে যদি আপনার একটা রাত ঘুমান, ঠিক যেই ম্যাট্রেসটা আপনারা ইউজ করছেন সেই ম্যাট্রেসটা কিন্তু এই ম্যাট্রেসটা। হ্যাঁ, এটা কিন্তু একদম সফট, খুবই আরামদায়ক, ফ্লেক্সিবল। যারা ভালো মানের ম্যাট্রেস চাচ্ছেন তারা এই ম্যাট্রেসটা নিতে পারেন। তো এটা মূলত এই ম্যাট্রেস আপনি কেন নেবেন? তো এই ম্যাট্রেসটা মূলত হাইট হচ্ছে 12 ইঞ্চি মোটা, এটা দীর্ঘস্থায়ী, 20 ইয়ার্স গ্যারান্টি সহকারে পাচ্ছেন। আর এটার দাম হচ্ছে 6 ফিট বাই 7 ফিট 30,000 টাকা। এইটার যে ফেব্রিক্সটা সরাসরি চায়না থেকে আমদানিকৃত ফেব্রিক্স, যা অন্য সব ম্যাট্রিক্সে প্রযোজ্য নয়। তো এই ম্যাট্রেসটা যারা নিতে চান তারা সশরীরে আমাদের ফ্যাক্টরি, আমাদের শোরুম ভিজিট করে আপনারা অর্ডার করতে পারেন এই ম্যাট্রেসটা। ঠিক আপনাদের যারা বাসায় বাচ্চা আছে বা ভাই আছে বা আপু আছে, যারা এভাবে ঠিক লাফাতে চান তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা, এটা কিন্তু হাজারো লাফালাফির করে ভাঙবে না, প্লাস মচকাবে না। তো এই ম্যাট্রেসটা আপনারা অবশ্যই নিতে পারেন। যখন দেখবেন একটা খেয়াল করেন ও এখানে লাফাচ্ছে। তো যারা এই ম্যাট্রেসটা নিতে যাচ্ছেন, এখন আপনারা হয়তো ভাবতেছেন যে আপনি কিন্তু এই পাশটা শুয়ে আছেন, হ্যাঁ আপনি কিন্তু এই পাশটা শুয়ে আছেন বা বাবু এই পাশটা শুয়ে আছে, এইটা মুভ করলে কি পুরো বিছানাটা কি মুভ হয় কিনা সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
জি,
এই যে পানির বোতলটা আমরা এখানে রেখে দিলাম, হ্যাঁ, আর আমি ঠিক এখানে রইলাম, এখানেই আমি ঘুমাইলাম। খেয়াল করবেন পানির বোতলটার দিকে ক্যামেরা মারবেন, আপনি এখন ঘুমাইলেন, এভাবে উঠলেন, ঠিক বোতলটা কিন্তু বোতলের জায়গায় রয়েছে। আবার এভাবে ঘুমাবেন, আবার এভাবে উঠবেন। আবার যদি আপনার মাঝে মধ্যে মন চাপ নেই এরকম একটা জাম্পিং করবেন, তাও কিন্তু বোতলটা পড়বে না। তো এইটাই হচ্ছে একটা ভালো মানের ম্যাট্রেসের গুণাবলী। তো এগুলো দেখে কিন্তু আপনারা ম্যাট্রেসটা নিতে পারেন। তো এটা হচ্ছে একটা কোয়ালিটি। আর ম্যাট্রেসের কিন্তু বিভিন্ন কোয়ালিটি হয়ে থাকে। যেমন এখানে দুইটা ম্যাট্রেস রাখা আছে, তারপর এখানে কিন্তু ম্যাট্রেস রাখা আছে।
তারপর এখানে কিন্তু ম্যাট্রেসগুলো রাখা আছে। এই পাশটা কিন্তু হিউজ ম্যাট্রেস রাখা আছে, এখানেও রাখা আছে, এই পাশটা কিন্তু রাখা আছে। তো এখন বিষয়টা হচ্ছে ভাই, এই ম্যাট্রিক্সের ভিতরে কোন র মেটেরিয়ালস দিয়ে আপনারা বানাইছেন? এই ম্যাট্রেসটা দিবেন কিসে? খাটে। তো যখন আপনারা খাট কিনেন কি দেখেন?
জি
কাঠ। কাঠ দেখে কিন্তু আপনারা খাটগুলো কিনে থাকেন। তো এই ম্যাট্রিক্সের ভিতরে একটা উপাদান দিয়ে বানানো হয়, সেই উপাদানগুলো হচ্ছে কি ভাই, এই উপাদানগুলো আপনি ম্যাট্রিক্সের ভিতর কি দিয়ে নেবেন তারপর দামটা ভেরিফাই করবে। তো যেমন এই একটা উপাদান, এটাকে বলে কক্সি। এইটা যদি এটার ভিতরে দেওয়া থাকে, যখন ম্যাট্রেসটা আপনারা একবার বাঁকা করবেন তখন কিন্তু এভাবে ভেঙে যাবে। যে ক্লিয়ার?
জি,
বাঁকা ম্যাট্রেস বাঁকা মানে এই যে এরকম বাঁকা মানে ভেঙে যাবে, এইটা যদি থাকে।
ভেঙে যাবে।
আর যদি এই জিনিসটা থাকে তাহলে কিন্তু ম্যাট্রেসটা কি করবে? ভাঙবে না। এই যে এইটা যদি থাকে তখন কিন্তু ভাঙে না, এরকম বাউন্স করবে। তো এইটা হচ্ছে ওয়াটারপ্রুফ। তো এইটা দিয়ে যারা ম্যাট্রেসটা নেবেন, 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে মাত্র 6500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 5500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এইটা গেল কোয়ালিটি। দ্বিতীয় যে কোয়ালিটি হচ্ছে এটা, এটাকে বলে রাবার ম্যাট্রিক্স। যারা একটু আরাম চাচ্ছেন যে ভাই আমি একটু আরাম নিই, তো এটা অনেক আরাম হবে। এবার যদি বাউন্স করেন খুবই আরাম, ফ্লেক্সিবল, কিন্তু একদমই খুবই সফট। ম্যাট্রেসটা যখন আপনি বাঁকা করবেন একদম বাঁকা হবে, ভাঙবে না, প্লাস মচকাবে না। তো এইটা দিয়ে 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসের দাম পড়ে 8500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 7500 টাকা। তো এইটা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার অর্থোপেডিক, যাদের আপনার শরীরটা একদম স্ট্রেট রাখতে চান, যে একদম প্লেন থাকবে, বিছানায় ঘুমানোর পর একদম নিখুঁতভাবে প্লেন থাকবে। তো এটা হচ্ছে heat bond plus rebonded plus heat bond. তো এইটা আপনার 6 ফিট বাই 7 ফিট, এই ম্যাট্রেসটা একটা মিনিমাম ওয়েট হবে 50 কেজি প্লাস। তো প্লাস হ্যাঁ, এটার দাম পড়ে 6 ফিট বাই 7 ফিট 10,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
50 কেজি প্লাস।
এখন ফেব্রিক্সের বিষয়ে এখানে যে কালারগুলো আছে, ফ্যাক্টরিতে যে কালারগুলো আছে, যার যেটা ভালো লাগে সে সেই কালারটা কিন্তু নিতে পারবেন।
ওকে,
তো এইটা ম্যাট্রেস, এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি, যাদের একটু বক্স খাট।
6 ইঞ্চি,
তো এই পাশটা হচ্ছে নরম, ঠিক আছে।
নরম। ওকে,
তো শীতে নরমে হয় গরম, যখন আপনি শীত আসবে যত নরম পড়বেন তত লাগবে আপনার গরম।
জি। আর গরমে কি করবে?
গরমে দিবেন হার্ড, এই যে শক্ত, এটা আপনাদের শরীর বসবে না, হ্যাঁ? এই পাশটা স্ট্রেট থাকবে, গরমটা কম লাগবে। আর এই পাশটা শীতের সময় গরম হবে, তো এই পাশটা হচ্ছে নরম, গরমের জন্য শীতের জন্য আরাম। তো এটা 6 ইঞ্চি মোটা হবে। আর এই পাশটা হচ্ছে আপনার হার্ড। তো এই ম্যাট্রেসটা মিনিমাম ওয়েট হবে 70 কেজি প্লাস। তো এটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 15,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 14,500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো ভিউয়ার, যারা ম্যাট্রেসগুলো নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের এখানে এসে যাচাই বাছাই করে আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। আর যারা এই ম্যাট্রেসটা নিতে চান তাদের জন্য তো একদমই খুবই স্পেশালভাবে না বললি না। তো এইরকম আরাম, যারা কথায় কথায় আরাম চাচ্ছেন তারা কিন্তু এই ম্যাট্রেসটা নেবেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।